বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো।
States that there is no arms and ammunition here. He has a decent option of apologizing to the people of Bengal. That is up to him to decide which option he is going to accept.
Raj Bhavan অস্ত্র কেলেঙ্কারি বিতর্ক, বাংলায় এসআইআর পর্বের মাঝেই ফের উত্তাপ ছড়ালো রাজ্য রাজনীতিতে। শনিবার তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্য ঘিরেই বিতর্ক তৈরি। ঠিক কি বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? শনিবার চুঁচুড়ায় তৃণমূলের লিগ্যাল সেলের সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হন সাংসদ, আর সেখানেই তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোস ও রাজভবন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তার কথায়, রাজভবনে নিয়মিত নাকি ডাকা হচ্ছে বিজেপির ক্রিমিনালদের। শুধু তাই নয়, তাদের নাকি হাতে দেওয়া হচ্ছে অস্ত্র, বোমা, আগ্নেয়াস্ত্র, যা ব্যবহার করে তৃণমূল কর্মীদের আক্রমণ করতে বলা হচ্ছে। আসলে বাংলায় বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যপালের বক্তব্য, বাংলায় ব্যালটে ভোট হওয়া উচিত, এই মন্তব্য নিয়েই ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল সাংসদ। তার পাল্টা দাবি, ব্যালট বা বুলেট নিয়ে মন্তব্য করার আগে রাজভবনের ভিতরে কি চলছে তা রাজ্যপালের দেখা উচিত ছিল। কল্যাণের দাবি, রাজভবনের ভিতরে নাকি জমা রয়েছে বোমা, বন্দুক, যা আবার বিজেপির গুন্ডাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই অভিযোগ সামনে আসতেই রাজ্যের রাজনৈতিক মহলে তোলপাড়।
ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো।
রাজ্যপালকে আক্রমণ করে কল্যাণ আরও বলেন, তার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে ততদিন ভালো জিনিস পশ্চিমবঙ্গে কখনো দেখতে পাবেন না।
আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
যদিও শ্রীরামপুরের তৃণমূল সাংসদের এই মন্তব্য কানে আসতেই রাজভবন এই অভিযোগের তীব্র বিরোধিতা করে জানিয়েছে, এরকম দাবি সম্পূর্ণ ভিত্তিহীন, সাংসদকে ক্ষমা চাইতে হবে, সেই সঙ্গে তাকে আইনি জটিলতার মুখোমুখিও হতে হতে পারে।
This is something very, very serious. These are all wild allegations which has to be met with appropriate action by the appropriate authorities. It states that there is no arms and ammunition here. He has a decent option of apologizing to the people of Bengal. That is up to him to decide which option he is going to accept.
রাজ্যপাল জেড প্লাস ক্যাটাগরির নিরাপত্তা পান। রাজভবন ও রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে আছে কলকাতা পুলিশ। রাজভবনে যদি গোলা বারুদ মজুদ থাকে তাহলে পুলিশ কি করছে? রাজভবনে অস্ত্র, গোলা বারুদ আনার অনুমতি কি দেওয়া হয়েছে? সেই প্রশ্নও উঠেছে। রবিবার রাজভবনের দরজা খুলে দেওয়ার ঘোষণা করা হয়েছে। অস্ত্র বা গোলা বারুদ না পাওয়া গেলে কল্যাণকে ক্ষমা চাইতে হবে বলেও জানিয়েছে রাজভবন।
Explosive and highly irresponsible. The moment I heard the allegation, I decided to open the Raj Bhavan for public scrutiny. Civil society representatives and the media have been visiting Raj Bhavan to see whether there is any stock of arms and ammunition here, as falsely alleged by the Honorable M P. There are more sinister implications to what the M P said. Is he expressing Lack of confidence in his own government. The Calcutta police guards the Raj Bhavan, security is with them. When an M P of the ruling party says arms and ammunition are stocked in the Raj Bhavan, it means he is expressing doubt on the competence and the trustworthiness of the police force of the state, which means he is expressing lack of confidence in his own party's government, egging him on to make such statements. If arms and ammunition are stored here, it means the Calcutta police, which is guarding the Raj Bhavan, is not doing their duty, or more sinister, they are conniving with somebody who can smuggling arms and ammunition to a constitutional institution like the Raj Bhavan. The M P has an option, an honorable option. He can really, if he realizes his mistake, now he has been exposed because the media coverage, it states that there is no arms and ammunition here. He has a decent option of apologizing to the people of Bengal. That is up to him to decide which option he is going to accept.
শুধু তাই নয়, গোটা ঘটনায় কল্যাণের বিরুদ্ধে পদক্ষেপ করতে লোকসভার স্পিকারের কাছে অনুরোধও জানানো হবে বলে জানিয়েছে রাজভবন।
These are all wild allegations which has to be met with appropriate action by the appropriate authorities. The legal implications of this hate speech is being examined and action will be taken to ensure that the dignity of the office of governor and the Raj Bhavan are protected.
গত কয়েক বছরে রাজ্য ও রাজভবনের মধ্যে বারবার সংঘাত দেখা গিয়েছে। কল্যাণের আক্রমণে এবার টানাপোড়েন অন্য মাত্রা পেল।
এই ধরনের কথা উইদাউট প্রমাণ ছাড়া, আমি তো মহামহিম রাজ্যপালকে বলবো যে ওনার এগেনস্টে একটি ডিফেমেশনের কেস করার জন্য, মানহানির মামলা করার জন্য। যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে ক্ষমা চেয়ে নিন। বলেছে আমাদের সাংসদ, তার তো পথ চলে যাওয়া উচিত, ওনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হওয়া উচিত, পুলিশের উচিত কমপ্লেন করা এবং মুখ্যমন্ত্রীরও উচিত এটা দেখা। পরিষ্কার হয়ে যায় যে এই ব্যক্তির মানসিক স্থিতি ঠিক নেই, মাথার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি। আমাদের ওখানে সাংসদ আছে, আমরা সাংসদকে বলে দেবো, তিনি ভালো মতো ব্যবস্থা করবেন।
মাতাল, রেজিস্টার মাতাল, মদ্যপ, এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না। মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওএসডি কে সকালবেলা বলেছি, he is established and very well known drunkard of the state, please ignore him. Okay governor সাহেবের গুরুত্ব দেওয়া উচিত নয়। একদম পাড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।
মহামান্য রাজ্যপাল যদি এই লজিক দেন যে রাজভবন তো কলকাতা পুলিশ তাদের গেট টেট নিরাপত্তার পাহারায় রয়েছে, সেই জন্য তাহলে কি করে অস্ত্র ঢুকবে? এই যুক্তিটা রাজ্যপালের চলছে না। তার কারণ এখানে সেন্ট্রাল বাহিনীর, সেন্ট্রাল ফোর্সের নিরাপত্তা পাওয়া এমন কিছু বেশ কিছু নেতা রয়েছেন bjp, তাদের কনভয় যখন রাজ্যপাল সঙ্গে দেখা করতে যাচ্ছে, রাজভবনে ঢুকছে, সেটা কিন্তু কলকাতা পুলিশ তল্লাশি করার সুযোগ হচ্ছে না। ফলে রাজ্যপাল যদি এই লজিক দিতে যান যে কলকাতা পুলিশ তো রাজভবনের গেট পাহারা দিচ্ছে, তাহলে তার এই লজিকটা দাঁড়াচ্ছে না। ফলে রাজ্যপালের এই যুক্তিটা একেবারে ঠুনকো যুক্তি, সেই যুক্তিটা।
রাজনৈতিক উত্তাপের মাঝেই এই ইস্যু নিয়ে রাজভবন তৃণমূল সংঘাত আরও বাড়তে পারে বলেই মনে করেছেন রাজনৈতিক মহল। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতৃত্বের সঙ্গে রাজভবনের সংঘাত একাধিকবার প্রকাশ্যে এসেছে। তবে রাজভবনে অস্ত্র মজুত রাখার মতো অভিযোগ পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে নজিরবিহীন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ইতিমধ্যেই দিল্লি পৌঁছেছে। বিষয়টি স্পিকার ওম বিড়লার নজরেও আনা হয়েছে। ফলে রাজভবনে অস্ত্র রাখার এই মন্তব্যে কল্যাণের বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই নজর সকলের। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.